জীবনে প্রথমবার আজ আমি মাছ কাটতে বসেছি। আগে কখনো কাটা হয়ে ওঠেনি, কারণ দিদি ছিল, মা অসুস্থ থাকলে দিদি কাজগুলো করে নিত, কিন্তু এখন তো দিদি নেই, আমাকেই করতে লাগবে। তাই আমি মাছ টাছ কেটে ধুয়ে রেখে দিলাম। আর ভাবলাম যেহেতু আজ ইলিশ মাছ এসেছে, তো হচ্ছে কচু দিয়ে খাওয়া যায়, তার জন্য আমি কিছু কচু নেওয়ার জন্য আমাদের বাড়ির পাশে একটা দাদাদের জমিতে চলে গেলাম। কারণ এখানে কচু আগে একদিন নিয়ে গিয়েছি, খুবই ভালো, গলায় ধরে না। তাই ভাবলাম যে আজকে আমি এই রান্নাটা করব। আর যেহেতু মার শরীরটা ভালো না, তো আমি সব রান্না বান্না করব। হ্যাঁ, আমি মাঝে সাঝে রান্না বান্না করি, কিন্তু রোজ করা হয়ে ওঠে না, মাই কাজগুলো রান্নার করে। তো আজ আমি প্রথমবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করব। আগে কখনো করিনি। হ্যাঁ, খালি কচু রান্না করেছি, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে করিনি। তো তাই বাড়িতে এসে পড়লাম কচু নিয়ে। বাড়িতে এসেই আমি সবজি কাটতে বসে পড়েছি। আজকে রান্না করব ইলিশ মাছের ঝোল, কচু দিয়ে ইলিশ মাছের মাথা, আর এই যে কলা ফুলের একটা সবজি, যেটা আমি ফেসবুকে দেখেছিলাম, তাই ভাবলাম যে আজকে এই সবজিটা ট্রাই করে নিই। তো আমার নতুন নতুন জিনিস দেখে রান্না করতে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমি রোজ রান্না করি না, তো মাঝে সাঝে আমি করি। তো প্রথমেই আমি কলার মোচাটা রান্না করলাম, তার জন্য আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আর এখানেই আমি কচুটা সিদ্ধ বসিয়ে দিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো, তাই ভাবলাম একটু রেস্ট করে নিই, তারপরে চান করে নেবো। তারপরে এই যে আমাদের কিউটি এসে পড়েছে একটু আমাদের বাড়িতে ঘোরার জন্য, তো ও আসলো, তারপরে আমি ওর সঙ্গে একটু বসে খেললাম, তারপরে চান টান করে নিলাম। তারপর বিকাল হলে একটু ঘুরতে বের হয়ে পড়েছিলাম, যেহেতু ফাঁকাই ছিলাম তাই ভাবলাম ঘুরে আসি। তো অনেক জায়গায় ঘুরে ঘুরে আসলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর এই যে এখানে পুজোর প্যান্ডেল হচ্ছিলো, আর এই যে মায়ের থানে এসে দেখি প্রচণ্ড ভিড়, কিছু একটা হয়েছিল। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।